একটি ভবনের দোতলার জানালার কাছে ছুরি হাতে এক ব্যক্তি এভাবে দাঁড়িয়ে আছে এবং তাকে ঘিরে আছে আর্ম পুলিশ। এই ঘটনা শুরু হয়েছে 10 ফেব্রুয়ারি সোমবার সকাল 10টা 45 মিনিট থেকে। লুইশাম হাই স্ট্রিটে এই ঘটনা ঘটেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তারা আশেপাশের রাস্তা বন্ধ করে দিয়েছে এবং আর্ম পুলিশ ঘটনা পর্যবেক্ষণ করছে, ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছে এবং জানার চেষ্টা করছে আসলে ওই ঘরের ভিতরে আর কেউ আছে কিনা। এইচএসবিসি ব্যাংকের পাশেই এই ঘটনাটি ঘটেছে এবং এটি হচ্ছে ক্লেয়ারন্ডন রাইজ এবং রেনাল স্ট্রিটের মাঝামাঝিতে। মেট্রোপলিটন পুলিশ বলেছে, তারা প্রপার্টির ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এবং ওই ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছে। এছাড়া বলা হচ্ছে, পুলিশ এই ঘটনায় এখনও পর্যন্ত কেউ হতাহত হয়েছে কিনা সে ব্যাপারে জানা যায়নি। লন্ডন অ্যাম্বুলেন্স সার্ভিস এবং ফায়ার ব্রিগেডও সেখানে এখনও আছে এবং লুইশাম হাই স্ট্রিট থেকে 20 এটি এখনও বন্ধ রয়েছে। এর পাশাপাশি লুইশাম মার্কেট সেটিও বন্ধ করে দিয়েছে পুলিশ এবং যদিও কিছু ব্যবসায়ী সেখানে দোকান খোলা রাখার চেষ্টা করছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে নিরাপত্তাজনিত কারণে বলা হচ্ছে সেই এরিয়াটি এড়িয়ে চলার জন্য। Sarwar Hossain, Top News, London.